হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের কিছু ফার্নিচার দেখাবো, ফার্নিচার নিয়ে কিছু কথা বলবো আপনাদের জন্য। আসলে আমরা অনেক ভিডিও দিয়েছি। জয়নাল ফার্নিচার মার্ট আমাদের ফার্নিচারের নাম। তা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ভিডিও কলে দেখানো হবে। তারপরে আপনি আজকে আমি কিছু আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো এবং আকাশমণি সেগুন আমাদের কাছে সবই আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন এবং আমার থেকে ফার্নিচারটা নিলে মানে কথা কাজের মিল পাবেন। যেমন আকাশমণি বললে আকাশমণি, সেগুন নিলে সেগুন, হ্যাঁ। আর প্রতিটা মালে গ্যারান্টি থাকবে। আকাশমণি কাঠের লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর। গুনে খাইলে এবং বেঁকা হইলে, ব্যবহার অযোগ্য হইলে আমরা চেঞ্জ করে দিব। আর সেগুন কাঠের 30 বছরের গ্যারান্টি থাকবে। তো যাই হোক, আমি ফার্নিচারগুলো দেখাই, তো দেখেন দেখেন এটা আকাশমণি কাঠের একটা ফুল বক্স খাট। খাটটার ডিজাইনের নাম হলো 13 গোলাপ। মাত্র 22,000 টাকায় পাচ্ছেন এই খাটটা। 20 বছরের গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি। যদি ঘুণে খায় এবং ব্যবহার অযোগ্য এবং বেঁকা হয়ে যায় তাহলে আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে। তাই এই খাটটা মাত্র 22,000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। আর এই দেখেন আরেকটা খাট, এটা হলো লাভ খাট। এটা কাজটা আবার একটু গর্জেস বেশি, এটার দামটা একটু বেশি, হ্যাঁ। এই খাটটার ভিতরে 27,000 টাকা দাম, কিন্তু এটার ভিতরে তার কাটা ব্যবহার করা হয় নাই। এটা হলো সব এমার্জেন্সি আঠার ভিতরে কাজ করা হয়েছে। এটাও আপনার এই গ্যারান্টি পাবেন। আর এই 20 বছরের গ্যারান্টি দেবো আমরা, লিখিত গ্যারান্টি। কিন্তু 20 বছরে কিচ্ছু হবে না খাটের। মাত্র 27,000 টাকা ফুল বক্স। আর এটার বিছানাগুলা, হাইসাগুলা আকাশমণি হবে বিছানা, মাঝখানে ডাসাগুলা মেহগনি কাঠের হবে এবং মোটা 1 ইঞ্চি হবে, চড়া হবে 5 ইঞ্চি বিছানাগুলা, হ্যাঁ, হেভি বিছানা হবে, মাত্র 27,000 টাকা। তারপরে দেখেন এই আরেকটা ডিজাইন, এটাও 27,000। একটা, এটাও 27,000। তারপরে এই একটা ডিজাইন, এটা মাত্র 22,000 টাকা। শুধু ডিজাইনের জন্য দাম কম বেশি, কাঠ একই, ঠিক আছে। এটা হলো 22,000 টাকা এক। এটার পিছনে এই যে আরেকটা খাট আছে দেখেন, এটা 25,000 টাকা। এটা হলো তার কাটা দেওয়া জয়েন দেওয়া, 25,000 টাকা। এমার্জেন্সি আঠার জয়েন নাই, হ্যাঁ। মালের দাম, মাল বানানোর ভিতরে মনে করেন দাম কম বেশি হয়। এই একটা খাট, এটাও 22,000 টাকা।
এটাও ফুল বক্স, ঠিক আছে। তাই এখানে এই যে একটা খাট, এটাও 22,000 টাকার ভিতরে নিতে পারবেন। আপনাদের যেটা পছন্দ হবে দামে এবং ডিজাইনে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন। হেড সাইড লেগ সাইডে সেম কাজ হবে ফুল বক্সে, 22,000 টাকা। তারপরে এই যে এখানে আরেকটা খাট আছে কলস মডেল, এটাও 22,000 টাকা, মাত্র 22,000। 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডিজাইন করা। তারপরে এখানে এই যে আরেকটা সূর্যমুখী খাট, এই দেখেন, এটা 27,000 টাকা। এটাও হেডসেট লেগ সাইডে সেম কাজ। আর আমাদের প্রতিটা ডিজাইনের ভিতরেই মনে করেন আমাদের ক্লিয়ার ছবি আছে, আপনাদের স্ক্রিনশটটা পাঠাইলে আমরা ক্লিয়ার ছবি দিব, দেখা যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। এটাও 27,000 টাকা, ঠিক আছে। এগুলো হলো ফুল বক্স খাট। আর এই সাইডে আরও ডিজাইন আছে, দেখেন, এগুলো হলো সেমি বক্স, এটা হলো সেমি বক্স, দেখেন মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, 17,500 টাকায় পাচ্ছেন মাত্র 20 বছরের লিখিত গ্যারান্টি সহকারে। এটাও সেমি বক্স 13 গোলাপ, মাত্র 17,500 টাকা। তারপরে এই যে আরেকটা খাট লাভের ভিতরে 17,500 টাকা, এগুলা সেমি বক্স। হ্যাঁ, সেমি বক্সের লেগ সাইডে স্যাম্পল কাজ হবে, এই যে এরকম হবে স্যাম্পল কাজ, মাত্র 17,500 টাকা, ঠিক আছে। এই একটা ডিজাইন, এটাও 17,500 টাকা। তারপরে এই যে একটা ডিজাইন 17,500 টাকা, এগুলা সেমি বক্স। এই যে পিছনে লাভের ভিতরে একটা ডিজাইন, এটাও 17,500 টাকা। যে ডিজাইনটা ভালো লাগে শুধু স্ক্রিন শট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, ক্লিয়ার ছবি দেখাবো, তারপরে যদি ভালো লাগে নিতে পারবেন। 17,500 টাকা সেমি বক্স। তারপরে যারা একটু সোজা মডেলের ভিতরে চাচ্ছেন স্যাম্পল ডিজাইন, এই যে এটাও এই 17,500 টাকা। তারপরে এই একটা খাট, এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা সেমি বক্স, এটা 17,500 টাকা, ঠিক আছে। আর যদি ফুল বক্স নিতে চান এই খাটটা মাত্র 3,000 টাকা বাড়বে, ঠিক আছে। আর এই একটা খাট সূর্যমুখীর ভিতরে ফুল বক্স, মাত্র 27,000 টাকা, 27,000। তারপরে আরও খাট আছে আমাদের, দেখেন এই একটা খাট, এটাও আপনার 17,500 টাকা সেমি বক্স। হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এগুলো সব একই দামের 17,500 টাকা।
একটা ডিজাইন 17,500। হ্যাঁ, তারপরে এই যে একটা ডিজাইন, এগুলা 17,500, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে। এই একটা 17,500। হ্যাঁ, এই একটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই আমাদের কাছে। খালি আপনি ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড কইরা কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন 17,500 টাকা। এটার সাথে লেগ সাইড হলো এইটা, এটা হলো আপনার যদি ফুল বক্স নেন তাহলে এরকম লেগ সাইড হবে। এটার দাম হবে হলো আপনার 22,000 টাকা। 22,000 টাকায় ফুল বক্স পাবেন। যদি খাটের সাইড বক্স লাগে খাটের সাথে মেসিং করে দিতে পারবো মাত্র 3,500 টাকা। 3,500 টাকায় পাবেন হলো একটা সাইড বক্স খাটের। তারপরে কিছু এই একটা 5 কলস খাট মাত্র 17,500 টাকা, সেমি বক্স, ঠিক আছে। তারপরে এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে, এটাও 17,500 টাকা। যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ক্লিয়ার ছবি দিব, দেখে নিতে পারবেন। এই দেখেন 17,500 টাকা। এগুলা সেমি বক্স। হ্যাঁ, এগুলা যদি ফুল বক্স নেন তাহলে 22,000 টাকা পড়বে। আর এই হলো ওয়ার্ডরোব, আকাশমণি কাঠের 4টা ডোয়ার পাল্লা, এটা যদি নেন মাত্র 14,500 টাকা। তারপরে এই একটা ডিজাইন 14,500 টাকা। এই একটা ডিজাইন 14,500 টাকা। হ্যাঁ, এই একটা ডিজাইন 14,500 টাকা। তারপরে ওয়াল শোকেসের কালেকশন দেখাবো। এই দেখেন ওয়ার্ডরোব, এই একটা 14,500। এই একটা, এটা হলো সেগুন কাঠের, এগুলো নিলে 22,000 টাকা, ঠিক আছে। কিছু আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল আমাদের কাছে সব আছে। এই হলো শোকেস কালেকশন দেখাই, মাত্র 23,000 টাকা। আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, পিছনে শুধু প্লাইবোর্ড থাকবে। 4 পাল্লা, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার, মাত্র 23,000 টাকা। তারপরে অনেকে এই পিলার পছন্দ করে না, তাদের জন্য পিলার ছাড়াও আমাদের তৈরি করা আছে। এই দেখেন দামে কি মাত্র 23,000 টাকা। হ্যাঁ, ভেতরে বাহিরে সব আকাশমণি কাঠের। তারপর এই একটা চাল মডেল শোকেস, এটাও মাত্র 23,000 টাকা। তারপরে এই একটা শোকেস দেখেন 23,000 টাকা। এই একটা শোকেস মাত্র 23,000 টাকা, 4 পাল্লা। হ্যাঁ, প্রতিটাই 4 পাল্লা থাকবে। এই একটা ডিজাইন, এই যে দেখেন, এটাও এই 23,000 টাকা। এখনো গ্লাস লাগাই নাই, কমপ্লিট করি নাই, বানিশ ফিনিশিং বাকি রাখছি, মাত্র 23,000 টাকা। তারপরে আমরা ড্রেসিং টেবিলের কালেকশন দেখাবো।
দেখেন ড্রেসিং টেবিল, আমাদের কাছে ডাইনিং টেবিলও আছে, এইগুলো সেগুন কাঠের মাত্র 35,000 টাকা। তারপরে এই যে আকাশমণি কাঠের মাত্র 25,000 টাকা। তারপরে স্কোয়ার পায়ার ভিতরে আছে মাত্র 25,000 টাকা ডাইনিং টেবিল। আমাদের কাছে প্রত্যেকটা মালের এই ক্লিয়ার ছবি আছে। আমাদের এই স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে মনে করেন আপনি ক্লিয়ার ছবি দেখায় নিতে পারবেন। তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো সেগুন কাঠের, দেখেন মাত্র 15,000 টাকা। ভেতরে গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন। তারপরে এই দেখেন একটা ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল যারা একটু কম বাজেটের ভিতরে নিতে চান তাদের জন্য মাত্র 10,000 টাকা। তারপরে এই একটা ড্রেসিং টেবিল মাত্র 9,000 টাকা, আকাশমণি কাঠের। এই একটা ড্রেসিং টেবিল মাত্র 9,000 টাকা, আকাশমণি কাঠের। এই একটা ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা। এটা পাল্লা সিস্টেম, এটা পাল্লা ছাড়া সাইড পাল্লা আছে, এটাও 12,000 টাকা। তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটাও 12,000। হ্যাঁ, এই ওয়ার্ডরোব আকাশমণি কাঠের যদি নেন তাহলে আপনার দাম রাখা যাবে হলো 14,500, সেগুন কাঠের নিলে 22,000 টাকা। তারপরে এই দেখেন আলমারি দুই পাল্লার মাত্র 27,000 টাকা। এই একটা আলমারি মাত্র 27,000 টাকা। এই একটা সুকেস মাত্র 30,000। এই একটা সুকেস মাত্র 30,000। এগুলা সেগুন কাঠের, ভিতরে গামারি থাকবে, চিটাগং সেগুন। তারপরে খাটের সাইড বক্স তো আছেই আমাদের কাছে, এটা আলাদা কিনতে হবে। আমাদের একটা খালি সাইড বক্সের দাম নিয়ে হলো আমরা 3,500 থেকে 4,000 টাকা। একটা ডোয়ার, একটা পাল্লা থাকবে। তারপরে একটা সোফা মাত্র 35,000 টাকা, সেগুন কাঠের। হ্যাঁ, তারপরে এই দেখেন একটা সোফা মাত্র 18,000 টাকায়, 5 সিটের সোফা। বড় দুইটা টি টেবিল থাকবে, ছোট একটা টি টেবিল থাকবে। আবার যদি কেউ চায় যে না ড্রেসিং টেবিলের সাথে বসার টুল নিব, টুলও আমাদের কাছে আছে। এটা সেগুন কাঠের একটা টুল মাত্র 2,000 টাকা। হ্যাঁ, ড্রেসিং টেবিলের সাথে চাইলে নিতে পারবেন। তারপরে এই একটা এটাও মাত্র 18,000 টাকা, আকাশমণি কাঠের 2 2 1 5 সিটের। হ্যাঁ, তারপরে এই একটা সুকেস 3 পাল্লা, অনেকে কম বাজেটের ভিতরে ছোট জিনিস চায়, মাত্র 25,000 টাকা। তারপরে একটা ড্রেসিং টেবিল, এটা হলো মাত্র 15,000 টাকা। তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো মাত্র 18,000 টাকা। এই একটা 15,000, এটা হলো আপনার 18,000 টাকা। এই আলমারিটা, এটাও আপনার 27,000 টাকা। তারপরে আমাদের কাছে আরও ড্রেসিং টেবিল আছে, এটা আবার পাল্লা ছাড়া, এটা একটু কম বাজেটের ভিতরে নিতে পারবেন মাত্র 15,000 টাকা।
তাদের বড় ড্রেসিং টেবিল যদি চান, যে এইভাবে বানানো আছে আমাদের কাছে, কাস্টমার অর্ডার আছে, এই ড্রেসিং টেবিল নিলে মাত্র 22,000 টাকায় নিতে পারবেন। 4 ফিট বাই উচ্চতা 7 ফিট। এটা ডিপটা বড়, এগুলা 17 ইঞ্চি ডিপ। মোটামুটি আপনি একটা আলমারি এবং ড্রেসিং টেবিল দুইটার কাজে হবে, ঠিক আছে। তারপরে এই যে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল এগুলো হলো ভিক্টোরিয়া পায়া। ভিক্টোরিয়া পায়া ডাইনিং টেবিল আপনি 6 চেয়ারের ভিতরে 10 মিলি গ্লাস সহকারে পাবেন 35,000 টাকা। আর ভিক্টোরিয়া ছাড়া যেগুলো স্কোয়ার পায়া স্যাম্পল কাজ, এগুলো মাত্র 25,000 টাকা। তারপরে যদি আরও কম বাজেটের ভিতরে চান যে ওয়ার্ডরোব আর একটু কম বাজেটের ভিতরে, আমাদের যদি কুড়ি কাঠের মাল নেন তাহলে কম বাজেটের ভিতরে নিতে পারবেন মাত্র 8,500 টাকায়। মাত্র 8,500 টাকায় যে কুড়ি কাঠের, মোটামুটি 10-15 বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তা যাই হোক, মোটামুটি ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আসলে অনেক কালেকশন তো। এটা হলো আপনার সেগুন কাঠের মাত্র 25,000 টাকা স্যাম্পল ডিজাইন। আর এটা হলো ফুল বক্সের 45,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ফুল বক্স করা। এগুলা প্রতিটা মালে 30 বছরের গ্যারান্টি পাবেন। আর আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তাহলে আমাদের আরও অনেক কালেকশন আছে, দেখাতে পারবো। রং বার্নিশ ছাড়া খাট দেখাতে পারবো। এই যে দেখেন খাটের পাশি, হ্যাঁ, এগুলো হলো আপনার ফুল বক্স খাটের। তা যাই হোক, আর কথা বাড়াবো না, আবার নতুন ভিডিওতে দেখাবো। আর আমাদের অ্যাড্রেসটা হলো দোকানে আসার ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ সুপার মার্কেট। তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করলে আপনি দেখে শুনে ভিডিও কলে নিতে পারবেন। আর অনলাইনে অর্ডার করলে আমাদের প্রথমে কিছু অ্যাডভান্স করলে হবে, আপনি 500-1000 টাকা অ্যাডভান্স করলে হবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা মাল পৌঁছাই দিব বাড়িতে। গাড়ি ভাড়াটা বহন করতে হবে আপনার, ঠিক আছে। বাড়িতে মাল পৌঁছাই দিব, বাড়িতে বুঝা পাবেন, কথা কাজে যদি মিল থাকে তাহলে টাকা দিবেন, ঠিক আছে। যাই হোক, আগামী ভিডিওতে আবার কথা হবে।